আইয়া লাইছি ও, আইয়া লাইছি, আইয়া লাইছি। শুনেন, আইয়া যে লাইছি, কথাটা শুনেন। কথাটা আপনার কাছে কিরম লাগবে জানি না। এই যে টিপসটা দেয়, আমি এই টিপসটা কিরম লাগবে জানি না, তারপরে কথাটা কদ্দুর মনোযোগ দিয়ে শুনেন। এটা হলো কিতা জাননি, মানুষ, অর্থাৎ আপনি মানুষ দো বা আমি মানুষ দো, মানুষের একটা খাইচ্ছত কিতা জাননি? মানুষের খাইচ্ছত হলো যদি কোনো জিনিস সে পাওয়ার চেষ্টা করে না, সে পাওয়ার আগে এমন চেষ্টা করে যে এটা যেন সে পাইতে হইব তার, এটা যেন তার লাগবে, এরকম চেষ্টা করে। আর আল্লাহ যদি কোনো কারণে তারে এইটা দেয়ও, মানে সে পায়ও, পাওয়ানোর পরে হাতে যে জিনিসটা অর্জন করছে বা যে জিনিসটা চেষ্টা করে কষ্ট করে পাইছে, এবার করে কিতা জাননি, এবার এই পাওয়াটা, এই সফলতাটা অবহেলা করে, বুঝছেন নি কিতা কইছি? এটা মানুষের একটা বড় ধরনের খাইচ্ছত। আর এই অবহেলা করতে করতে যখন এই সফলতা জিনিসটা বা পাওয়া জিনিসটা কোনো কারণে হাতছাড়া হয়ে যায় বা হারাইলায়, তখন করে কিতা জাননি, তখন হেতে এমন আফসোস করে, আহা, কিতারে করলাম এটা, আহা, কামটা কি হইছে নি, আহা, জিনিসটা হারাই লাইলাম রে, এত কষ্ট করে জিনিসটা পাইলাম, এত কষ্ট করে সফলতাটা অর্জন করলাম, এখন এটা হারাই লাইলাম, এই আফসোসটা করে। আসলে এটার মূল কথাটা হইলো, মানুষের যদি এই কাজগুলা মানুষের না থাকতো, মানুষ যেটার লাগি চেষ্টা করে, যেটা মানুষ চেষ্টা করে সফলতা অর্জন করে পায়, এটার যদি এমন ভাবে যত্ন করতো যে পাওয়ার আগে যে চেষ্টাটা করছে, এমন ভাবে যত্ন করতো, আদর দিত, মহব্বত ভালোবাসা দিত, এটা আর তার থেকে হারাইতো না এবং আফসোসও করা লাগতো না। আসলে আমরা মানুষের খাইচ্ছতগুলো এরকমই। সুতরাং আর এই কথাটা যদিও আপনার কাছে কিরম লাগছে জানি না, যদি ভালা লাগে ভিডিওটা শেয়ার করে দেন, বুঝছেন নি?